এই <laughs> যে ঐ বা কষ্ট আমি নিতে পার রে চলে চল রে চলে বতি বের কিছু হলে চলে চল মুক্তি চাই মুক্তি চাই চলে চল রে আমি লিখতে শতের বিচার চাই কিছু চাই হ্যাঁ গো গো মুক্তি চাই মুক্তি চাই আমি লিখতে শতের বিচার চাই কিছু চাই হ্যাঁ বস মুক্তি চাই গুলো গুলো রে চলমান দলে ভাই 102 জনের থানা চলো মুক্তি চাই জামে চাকে রামবা বন্ধ করকে বন্ধ রামবা মুক্তি চাই মুক্তি চাই চলিম পায়র কিছো হলে আর ওদিকে চালালো ওদিকে চালালো মুক্তি চাই মুক্তি চাই চলিম পায়র মুক্তি চাই মুক্তি চাই